কেয়ামতের ধাক্কা বড় মহা ধাক্কা। ওই ধাক্কার সময় তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যত মায়ের পেটে বাচ্চা থাকবে, গরু, ছাগল, বাঘ, ভল্লুক, হাতি, ঘোড়া, দুনিয়ার মা বোন, যত মায়ের পেটে বাচ্চা থাকবে, আল্লাহ কোরআন মাজিদে বলতেছেন ওই ধাক্কার সাথে সাথে সব মায়ের পেটের বাচ্চা মাটিতে পড়ে যাবে। ধাক্কা কাকে বলে? কারো পেটে বাচ্চা থাকবে না, সব অটো প্রসব হয়ে যাবে। যত মানুষ তখন জীবিত থাকবে সবগুলো মদখোর মাতালের মতো মাতলামি করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, বলবে কি হলো, কি হলো, পৃথিবীর কি হলো। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কোন বন্ধু বন্ধুর সাথে কথা বলবে না, জিজ্ঞাসা করবে না। মাতাল যেমন কথা বলে কেউ কারো জবাব দেয় না, এরকম মাতলামি করতে থাকবে সব মানুষ। এবং পৃথিবীর পেটের ভিতরে যা আছে, ওয়া খরাজাতিল আরদু আসকালাহা, মানুষ নিজের চোখে দেখবে স্বর্ণের খনি, রৌপ্যের খনি, তামার খনি, গ্যাসের খনি, কেরোসিনের খনি জমিনের পেট থেকে জমিন উগরে দিচ্ছে। সেদিন স্বর্ণের খনি দেখেও কেউ আর স্বর্ণের প্রতি দৌড়াবে না। যে তেল এবং গ্যাসের জন্য মধ্যপ্রাচ্য আমেরিকা দখল করে, সেদিন চোখের সামনে মানুষ দেখবে তেলের খনি বের হয়েছে, কোনো আকর্ষণ আর নাই। মানুষগুলো মাতালের মতো মাতলামি করবে। كيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا। অন্য আয়াতে আল্লাহ বলে, যত ছোট ছোট বাচ্চা থাকবে তখন ওই ধাক্কার সাথে সাথে সব ছোট বাচ্চার মাথার চুলগুলো পেকে যাবে, তারা বুড়া হয়ে যাবে। মাঝে মাঝে আল্লাহ তাআলা পৃথিবীকে ধাক্কা দেন, যেটার নাম ভূমিকম্প। আল্লাহ এটা দিয়ে আমাদেরকে বুঝায়, এই জমিনটা আমার, তোর না, তোর না, তোর না। তুই যে বলস বাড়ি আমার, গাড়ি আমার, ওই যে চোখ দেখা যায় ওই পর্যন্ত আমার দাদার জমি। আল্লাহ কয় না না, এই জমিন যদি তোর হয় তুই একটু নাড়াইয়া দেখা পারবি না, কিন্তু এই জমিনের মালিক যে আমি, মাঝে মাঝে তামাম দুনিয়ারে নাড়া দিয়ে আমি বুঝাই সামনে বড় ধাক্কা অপেক্ষা করছে।
এই ধাক্কা থেকে জমিনকে যদি বাঁচাতে চাও তাহলে ইমানদার হও, ইমানদার হও, ইমানদার হও। কিন্তু আজকে পৃথিবীটা ইমানদারদের জন্য বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। কাফের গুলো মুসলিম নিধনে পাগল হয়ে গেছে। এই ফিলিস্তিনের মাঝে গত কয়েক মাসে কয়েক হাজার লাখের উপরে ইমানদারকে তারা বোমা মেরে হত্যা করে ফেলেছে। আমার দোস্ত, যখন ইমানদার থাকবে না দুনিয়াও থাকবে না। দুনিয়া যখন থাকবে না, ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়া তোদের দাদাগিরিও থাকবে না। আরে মানুষ বন্ধু চিনে না। এই ইহুদি খ্রিস্টান, এই বৌদ্ধ হিন্দু, তাদের কারণে পৃথিবীর পৃষ্ঠদেশ টিকে নাই, টিকে আছে তাহাজ্জুদ গুজার এই আল্লাহওয়ালা বান্দাগুলার কারণে। কিন্তু তারা বোঝে না, তারা মুসলমানের মাথায় বোমা ফুটাচ্ছে। এই ইন্ডিয়া Bangladesh আক্রমণের জন্য মোসে তেল দিচ্ছে, শুনছেন না আপনারা? ইতিমধ্যে তারা পায়তারা করছে। আমাদের নেত্রী Bangladesh এ থাকতে ইসলামওয়ালাদেরকে জ্বালাইছে, পনেরো বছর আমাদের ধরছে, মারছে, ফাঁসি দিছে। এখন দেশ ছেড়ে পালাইয়া ওখানে বসে ষড়যন্ত্র করে Bangladesh কে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে উস্কাইয়া দিচ্ছে। উনি ওখানে যায় ওদেরকে খেপাই দিতেছে। গতকালকে তাদের আনন্দবাজার পত্রিকায় রিপোর্ট করলো, Bangladesh এর হিন্দু মহিলারা মাথায় সিঁদুর দিয়ে বের হতে পারে না ভয়। আচ্ছা, Bangladesh এর হিন্দু মহিলারা কি মাথায় সিঁদুর দিয়ে বের হয় না? আমরা ওদেরকে ধরছি, আক্রমণ করছি। দেখেন আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করছে গতকালকে। কি মিথ্যুক তারা, কত বড় মিথ্যুক। বরং তাদের ধর্মীয় নেতা চিন্ময়কে পুলিশ অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পরে তারা মসজিদ আক্রমণ করছে, আমাদের একজন অ্যাডভোকেট আলিমকে হত্যা করেছে, ঠিক না? আচ্ছা, তারা যে আমাদের অ্যাডভোকেট, মুসলিম একজন অ্যাডভোকেটকে হত্যা করলো, আমরা মুসলমানরা কি তাদের বিরুদ্ধে কিছু করছি? আমরা কোন হিন্দুকে চন্দ্রগঞ্জে মারছি, ঢাকায় মারছি? অথচ ওখানে বসে ওরা বলতেছে Bangladesh এর হিন্দুরা অনিরাপদ। মমতা ব্যানার্জি তিনি বললেন, জাতিসংঘকে আমরা আহ্বান জানাচ্ছি Bangladesh এ যেন তারা সৈন্য মোতায়েন করে। সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য Bangladesh এ সৈন্য মোতায়েন করা দরকার। Bangladesh এর হিন্দুরা অনিরাপদ, তাদের নিরাপত্তা দিতে হবে। মমতা ব্যানার্জির কথার সাথে ঐক্যমত্য পোষণ করে কেন্দ্রীয় সরকারও বলল, হ্যাঁ আমরাও জাতিসংঘকে বলছি Bangladesh এ সৈন্য পাঠাও। দুদিন চার দিন ছয় দিন পরে তারা হয়তো এবার বলবে, জাতিসংঘ যেহেতু সৈন্য পাঠায় না, তাহলে আমরা ইন্ডিয়ার সৈন্য পাঠাচ্ছি।
তারা বসে তেল দিচ্ছে আমাদের দেশকে আক্রমণ করার জন্য। আমরা ইন্ডিয়াকে জানিয়ে দিতে চাই, আমাদেরকে ভয় দেখাইও না, আমরা শাহাদাত খুঁজে বেড়াই, আমরা গাজওয়ায়ে হিন্দের জন্য অপেক্ষা করছি। তোমাদের দেশ বড় হতে পারে, জনসংখ্যা বেশি হতে পারে, সৈন্য বেশি হতে পারে, আমাদের একটা জিনিস বেশি আছে, সেটার নাম ইমান। আঠারো কোটি মুসলমান, ছত্রিশ কোটি হাতে যখন কালেমার পতাকা এক হাতে নিয়ে আর এক হাতে তলোয়ার নিয়ে দাঁড়াবে, দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা উড়বে।
ইসলামের শত্রুরা, ইন্ডিয়ার দালালেরা, মোদির দালালেরা।
প্রিয় ভাইয়েরা, চোখ কান খোলা রাখতে হবে, কারো ফাতানো ফাঁদে পা দেয়া যাবে না। Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হাজার বছরের বছরের ইতিহাসে Bangladesh এ কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই। আপনাদের চন্দ্রগঞ্জ বাজারের হিন্দু দোকানে কি আপনারা খরচা করেন না? হিন্দু সেলুনে কি চুল কাটতে যান না? আমরা যখন চুল কাটতে যাই, আমরাও তো দাঁড়িয়ে একটু গলার দিকে একটু কাইটা অনেকে একটু সাইজ করে রাখে, আবার অনেক মুসলমান তো ক্লিন শেভও করে। যখন হিন্দু সেলুনওয়ালার কাছে আমরা যাই, আমরা তখন চোখ বন্ধ করে থাকি, সে আমাদের মোষ কাইটা চুল কাইটা আস্তে আস্তে করে গলার কাছে খুর আনে, সে আমাদের গলাও তো ছেঁচে দেয়। আমরা কি তখন দৌড় মারি তাকে দুষ্ট দুশ্মন মনে কইরা যে বেলা আমার গলা কেটে লেগেছে? এই দেশে মুসলমানের কাছে হিন্দু নিরাপদ, হিন্দুর কাছে মুসলমান নিরাপদ। এই দেশের হিন্দুদেরকে রক্ষা করার জন্য জাতিসংঘের সৈন্যের প্রয়োজন নাই, আমরা মুসলমানরা তাদেরকে আমানত মনে করি। বরং হিন্দু ভিক্ষুক যখন আমাদেরকে ভিক্ষা করতে আমাদের কাছে আসে, আমরা মুসলমানরা কি হিন্দুকে ভিক্ষা দেই না? বিপদে আমরা এগিয়ে যাই। কোন হিন্দু যদি অসুস্থ হয়ে রক্তের প্রয়োজন হয়, মুসলমান রক্ত দেবে, অসুবিধা নাই, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা যাবে না। রক্ত চক্ষু দিয়ে তাকাবে Bangladesh এর দিকে, এটা বাংলার মুসলমান সহ্য করবে না। প্রিয় ভাইয়ের, একটা সময় আসবে এ পৃথিবীতে আল্লাহ তাআলা কিচ্ছু রাখবেন না, বড় ধাক্কা তিনি মারবেন। এ ধাক্কায় কিয়ামত হবে, চূড়ান্ত ধাক্কায় আমরা আবার আল্লাহর সামনে যাব। তখন গর্দান থেকে আমল নামা আল্লাহ বের করে আমরা এই জমিনে যত কাজ করছি সব আল্লাহ হিসাব জিজ্ঞাসা করবেন। পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোনো মানুষকে কদম নাড়তে দেয়া হবে না।
আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা ওয়া মা আমিলা ফীমা আলিমা। প্রথম প্রশ্ন, তোমার জীবন কোথায় কাটাইছো? দ্বিতীয় প্রশ্ন, যৌবন কোথায় কাটাইছো? তৃতীয় প্রশ্ন, মাল কোথা থেকে কামাই করেছ? চতুর্থ প্রশ্ন, কোন কোন জায়গায় ব্যয় করেছ? পঞ্চম প্রশ্ন, যতটুকু জেনেছ তার কতটুকু মেনেছ? জবাব দাও। জবাব দেওয়ার আগে কদম নাড়ার অনুমতি নেই। প্রথম প্রশ্নে জালজালা হবে, প্রথম ফুৎকারে জালজালা হবে, দ্বিতীয় ফুৎকারে মেসাকার হবে, সব শেষ। এটার নাম নাফখাতুস সাক। ইযা সামাউ ফাতারাত, আসমান ফেটে যাবে। ওয়াইযাল কাওয়াকিবু ইনতাসারাত, গ্রহ নক্ষত্র তারকারাজি পৃথিবীর উপর পড়বে, তামাম দুনিয়া অগ্নিগোলকে পরিণত হবে, সব শেষ, আল্লাহ ছাড়া কেউ থাকবে না। এভাবে চল্লিশ বছর চলে যাবে। তারপরে ইসরাফিলকে আল্লাহ জীবিত করবেন, আবার তৈরি করে বলবেন ফু দাও সিংহায়। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তৃতীয়বার সিংহায় ফুৎকার করবে, নাফখাতুল কিয়াম, সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন ওয়া মা হুম আনহা বিগাইবিন। তখন আপনারা আমরা যারা এখানে আছি কেউ বাদ নাই, সবাই উঠে দাঁড়াবো। হুফাতান উরাতান গুরলা, গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, মাথায় টুপি নাই, খতনা করানো নাই, একবারে মায়ের পেটের শিশুর মতো উলঙ্গ কবর থেকে উঠবে। উঠেই একদল লোক হাঁটতে শুরু করবে, অদৃশ্য শক্তি ধাক্কায় হাসরের ময়দানের দিকে নেবে। হাঁটতে হাঁটতে তারা হাসরের ময়দানে যাবে, গিয়ে দেখবে হাসরের ময়দান তৈরি, তামার জমিন রেডি, মাথার উপরে সূর্য খরতা বিকরণ করছে। তারা ওখানে ঢুকবে, ঢোকার সাথে সাথে এত ঘাম বের হবে, আমলের আলোকে কারো টাকনু গিরা ডুবে যাবে ঘামের পানিতে, কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে। ওমাইয়ুল জিবুল আরাকুল জামা, রাসূলুল্লাহ বলেন ঘামের পানিতে কারো কারো মাথা ডুবে যাবে, সূর্যের খরতাপে ঘাম উতরাতে থাকবে গরম পানির মতোই।
তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। এভাবে পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে থাকবে। গরম পানির মাঝে সূর্যের তাপে গরম পানি উতরাবে, ঘামগুলো উতরাবে পঞ্চাশ হাজার বছর। ওয়াসিন আরেক দল মানুষ বড় সৌভাগ্যবান, তারা কবর থেকে উঠে দেখবে কবরের পাশে জান্নাতের গাড়ি দাঁড়ায় আছে। ফেরেশতারা ফুলের মালা নিয়ে অপেক্ষা করছে, তাদেরকে ফুলের পাপড়ি ছিটায় ইস্তেকবাল জানাবে, আহলান সাহলান welcome বলে বলে কবর থেকে ওঠার সাথে সাথে জান্নাতের গাড়িতে তুলবে। ওই গাড়িটা ডিরেক্ট আল্লাহর আরশের নিচে গিয়ে থামবে। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত গ্রুপের মানুষ, সাত দল মানুষ, সাত রকমের মানুষ যারা আরশে আজিমের নিচে সরাসরি আল্লাহ রহমতের ছায়া তলে বসার সুযোগ পাবে। পরকাল নিয়ে আমি একটি বই লিখেছি, এটার নাম দিচ্ছি ওহিরায়নায় পরকাল। এখানে আমি পাঁচশোর উপরে হাদিস আনছি। এ বই লিখতে গিয়ে দেখলাম যে আরশের নিচে সাত না আট গ্রুপ। ভিন্ন আরেকটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলছে আট কিসিমের মানুষ আরশে আজিমের নিচে জায়গা পাবে। তারা কারা? তাদের ভিতরে নিজের নাম ঢুকাতে হবে। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। তাহলে বাইসা গেলেন। আর হাসরের ময়দানে ঢুকলে উপায় নাই। পঞ্চাশ হাজার বছর হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ বলেছেন যে প্রত্যেক মানুষের জন্য হাসরের ময়দানে জায়গা বরাদ্দ থাকবে শুধু পা রাখার পরিমাণ। আমি জানি না বুঝাইতে পারছি কিনা। জায়গা পাবেন কতটুকু? মানে আপনার দুই পা রাখতে যতটুকু জায়গা, হাসরের ময়দানে যারা থাকবে এর চেয়ে বেশি জায়গা কেউ পাবে না। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন, যদি আমি আপনাকে বলি দাঁড়ান, আপনি দাঁড়াইলেন। যদি বলি যে পা না নাড়াইয়া এক ঘন্টা দাঁড়ায় থাকেন, পারবেন তো? দশ বিশ মিনিট পরে পা দেখবেন যে ঝিমঝিম করবে। আপনি হাঁটাহাঁটি করবেন অসুবিধা নেই, নড়াচড়া করলে অসুবিধা নাই, কিন্তু ঠায় দাঁড়ায় থাকলে আপনি পারবেন না। আচ্ছা, পঞ্চাশ হাজার বছর যদি পা নাড়ানোর জায়গা না থাকে, উপায় কি হবে?
ওয়াসিনফান আলা উজুহিহিম, আরেক দল আছে যারা কবর থেকে ওঠার সাথে সাথে তারা উল্টে যাবে, তাদের মাথা চলে যাবে নিচের দিকে, পা চলে যাবে উপরের দিকে। আল্লাহ তাদের মুখটাকে বাঁকা করে দেবেন, তারা তাদের মুখের উপরে হাঁটতে থাকবে। আল্লাহ তাদেরকে উল্টায়া দেবেন, কারণ তারা দুনিয়ায় আল্লাহর কোরআনের উল্টা চলছে। কোরআনে আল্লাহ কয় চোর ধরে হাত কাটো, হেতারা আইন বানা চোর ধরে জেলে দাও। আল্লাহ কোরআনে কয় আমার আইনে দেশ চালাও, আর হেরা কয় না ব্রিটিশ আইনে চালাও। উল্টা যারা চলেছে আল্লাহ হাসরের ময়দানে তোদেরকে উল্টায় আনবে। প্রশ্ন হলো, মাথা যদি নিচে থাকে, পা যদি উপরে থাকে, তাহলে মাথার উপরে হাঁটলো না কেন, মুখের উপরে কেন হাঁটবে? তার উত্তর তো বড় সোজা, কারণ মানুষ দুনিয়ায় যত গুনাহ করে অধিকাংশ গুনায় মুখ দিয়া করে। মিথ্যা বলে মুখ দিয়া, হারাম খায় মুখ দিয়া, গীবত করে মুখ দিয়া, পরনিন্দা করে মুখ দিয়া, চগলখড়ি করে মুখ দিয়া। আদালতে দাঁড়ায়া আল্লামা সাইদির মতো বড় আলেমের বিরুদ্ধে মিথ্যা সাক্ষীও দিছে জালেম গুলো মুখ দিয়া। যে এগারো জন নেতাকে ফাঁসি দিল, যে এগারো জন নেতাকে ফাঁসি দিল, তার মাঝে দুইজন মন্ত্রী ছিল, এমন ভালো মানুষ যারা পাঁচ বছরে এক টাকা দুর্নীতি করে নাই। ও ভাইয়েরা, বিবেক কি বন্ধক দিয়ে দিছেন কারো কাছে? বিবেক যদি নিজের কাছে থাকে তাহলে ভাবেন, আপনার নেত্রীর বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, আপনার নেত্রী কত হাজার কোটি টাকা এই দেশ থেকে লুট করেছে হিসাব করেন। আর যে দুইজনকে ফাঁসি দিলেন, মন্ত্রী ছিল, এক টাকা দুর্নীতি করে নাই। ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার চেষ্টা করছে, খুঁজে পায় নাই। এমন ভালো মানুষগুলাকে ফাঁসি দিলাম। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির মতো আলেম, যার তাফসীর শুনে কয়েক হাজার কাফের মুসলমান হয়েছে, আদালতে দাঁড়ায়া ওনারে দর্শনকারী বানাইলা, খুনি বানাইলা, অগ্নি অগ্নি আগুন লাগাইছে মানুষের বাড়িতে, অগ্নি সংযোগকারী বানাইলাম। তোরা যারা আদালতে দাঁড়ায়া এত বড় বড় আলেমদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিস, ছাড় পাবি না রে দোস্ত, ছাড় পাবি না। যে মুখ দিয়া উল্টা পাল্টা কথা বলেছিস, হাসরের ময়দানে আল্লাহ উল্টায়া দিয়া সে মুখের উপর হাঁটাবে, সেদিন কোন সাহায্যকারী খুঁজে পাবি না।
যারা উল্টে যাবে আল্লাহ উল্টে দেবেন। এই মানুষগুলো হাসরের ময়দান পর্যন্ত যেতে পারবে না, বরং তারা হাসরের ময়দানে ঢোকার আগে ফেরেশতারা এসে তাদেরকে ধরে ফেলবে। আল্লাহ তাআলা সূরা রহমানে বলেছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। এবার সবাই পড়ুন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ফেরেশতারা দেখে চিনবে পাপিষ্ঠের দল উল্টা চলস কেন? তাই ফেরেশতারা গিয়ে বিন্নাওয়াসি, নাসিয়াতুনের বহুবচন, নাসিয়াতুন মানে কপালের চুলের অগ্রভাগ। ফেরেশতারা গিয়ে কপালের চুলে ধরবে। ওয়াল আকদাম, কদমের বহুবচন আকদাম, কদম মানে পায়ের তলা। এক হাত দিয়ে কপালের চুলে ধরবে আর এক হাত দিয়ে পায়ের তলায় ধরে মেরুদণ্ডের হাড্ডি ভেঙ্গে উল্টা করে গোল বানায়া তারপরে জাহান্নামে ফেলে দেবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ সূরা কাহাফে বলে, তোদের মতো জালেমের জন্য সেদিন বিচারের দাড়ি পাল্লা দাঁড় করাবো না, তোদের মতো জালেমের কোনো বিচারের দরকারই ও প্রিয় ভাইরা, আপনি তিন গ্রুপের কোন গ্রুপে যেতে চান? উল্টে যেতে চান না হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর ঘামের মাঝে দাঁড়াতে চান, নাকি আরশে আজিমের নিচে জায়গা চান? সেটা আপনার হাতেই আল্লাহ ছেড়ে দিয়েছে, আপনি স্বাধীন, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আপনার আছে। এই জন্য আসুন আমরা আরশে আজিমের নিচে যেতে চাই, তাই সে আট গ্রুপে জয়েন করব। যারা আরশে আজিমের নিচে বসবে তারা কারা আমরা হাদিস থেকে জানবো। আমার এই বই তো আমি বিস্তারিত লিখেছি, অন্য অন্য লেখকরাও লিখেছে। আমার লেখা আটটি বই আছে। নতুন যেটা লিখেছি, এবার লিখেছি একটা, ওটা প্রিয় নবীজির জীবনীর উপরে, কেমন ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সুরত সিরত বিস্তারিত লিখেছি, দুইশো আশি পৃষ্ঠার বই। আর এটা চারশো পৃষ্ঠা। শিরকের উপরে লিখেছি একটা, বিদাতের উপরে, সালাতের উপরে।